হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে খুবই দারুণ দারুণ কিছু বাটিকের কালেকশন, আর প্রাইসে একদম রিজনেবল প্রাইসে মাত্র 450 টাকায়, 450 টাকার মধ্যে দেখাবো আপনাদেরকে বাটিকের কিছু কালেকশন, একেবারে নিউ ডিজাইন। এটা হচ্ছে বডিটা, সামনে পিছনে একই থাকবে। পিছনটা কি একই না, পিছনে কিন্তু ভিন্ন রকমের ডিজাইন। এই যে এটা হচ্ছে পিছনে, তো এটা কিন্তু আপনারা সামনে দিয়ে দিতে চাইলে ইচ্ছা করলে দিতে পারবেন। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, আর শোরুম হচ্ছে 208 209 Suvastu aroma সেন্টারের তৃতীয় তলায় 370 Elephant road, Dhaka 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো নাম্বারটিতে ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে। তো দেখুন এই কালেকশনগুলো, সালোয়ারটা, হাতাটা, উন্নাটা সবগুলো একটা একটা করে দেখিয়ে দেন।
একটা 500 টাকা নোট দেন আর 5টা 1000 নাইলে 1000 টাকা
তো এটা হচ্ছে হাতাটা, আর নিচে রাখেন এটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড়টা থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা খুলে দেখেন পুরোটা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক বড়। আর বাটিকের কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, মিষ্টি পেঁয়াজ কালার। প্রাইস হচ্ছে 450 টাকা। তো এই ভিডিওতে আমি যতগুলো বাটিকের কালেকশন দেখাবো সবগুলো প্রাইসই থাকবে 450 টাকায়। তো এটা কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে অ্যাশ হোয়াইট কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি হোয়াইট কালার, এটা হচ্ছে পেস্টের ভিতরে, এটা হচ্ছে লেমনের ভিতরে। খুব সুন্দর প্রত্যেকটি কালার দেখুন, পাঁচটি কালার রয়েছে এই ডিজাইনটির। তো আরও ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আসবে, আর ডিজাইনটা একটু ভিন্ন রকমের। দেখুন ঢেউ ঢেউ রয়েছে আর বড় বড় পাতা দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইনটা। আর হচ্ছে কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। পিছনটা দেখেন, প্রাইস কিন্তু একই, প্রত্যেকটি জামার প্রাইস একই থাকবে এই ভিডিওতে 450 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট। হাতাটা, উন্নাটা, সালোয়ারটা দেখিয়ে দেন। তো এটা হচ্ছে হাতা,
3600 টাকা বেশি।
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু পাশ অনেক বেশি রয়েছে, লম্বাটা অনেক বড়। তো 450 টাকা পাচ্ছেন আপনারা কিন্তু এই এত সুন্দর এই নতুন ডিজাইনের বাটিকের কালেকশনগুলো। এটা হচ্ছে আরেকটি কালার, মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, পাঁচটি কালার। তো এটা দেখুন খুবই দারুণ কালার, আকাশি কালার, আকাশি পেস্টের মাঝামাঝি একটা কালার, খুব সুন্দর একটি কালার। দেখুন এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 450। তো এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার। আর প্রত্যেকটি ওনার কিন্তু দুই আঁচল কিন্তু টার্সেল করা রয়েছে। দেখুন কালারটা কিন্তু খুবই দারুণ, হালকা লেমন কালার, এটা বাঙ্গি কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। সবকটি কালারই সুন্দর। প্রাইস কিন্তু সবগুলোর একই 450।
এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে, এটা ডিজাইন কিন্তু ভিন্ন, ফুলের ছোট ফুলের ডিজাইন করা, খুব সুন্দর, পুরো বডিটাতে ফুল করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর প্রত্যেকটির হাতা কিন্তু আলাদা রয়েছে, আর শুধু বডিতে এটা আলাদা, হাতাটা আলাদা পাবেন আপনারা। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু বাটিক করা খুব সুন্দর করে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু প্রত্যেকটি ওড়না কিন্তু টার্সেল করা থাকবে, আর প্রাইসও সবগুলো একই থাকবে 450 টাকা। এটা হচ্ছে ওড়নাটা। কালারটা কিন্তু খুব দারুণ একটি কালার, বাঙ্গি অরেঞ্জ। তো হচ্ছে মিষ্টি কালার, অ্যাশ কালার, তারপরে হচ্ছে হালকা অ্যাশ কালার, লাইট অ্যাশ আর কি। এটা এই যেটা লেমন টাইপের অ্যাশ, এটা খুব সুন্দর পেস্ট, প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। তো প্রাইস কিন্তু 450 টাকা।
গেছে তুমি কালার পরে
তো এটা দেখুন খুবই দারুণ একটি কালার, লেমন টাইপের একটা কালার, খুবই আনকমন একটি কালার, ডিজাইনটা কিন্তু একটু আনকমন দেখতে পাচ্ছেন, খুবই দারুণ। আগেটা কিন্তু ফুলটা ছিল ছোট, আর এটার ফুলটা কিন্তু বড়। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দাও। তো এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন, প্রাইস কিন্তু একই থাকবে 450 টাকা। তো এটা হচ্ছে হাতাটা,
সেলার
সরি সালোয়ার, এটা হচ্ছে হাতা,
এটা কিছু
তো এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে 450।
দুজনের কাছে যেটা বেচছে লেখা হয়েছে না 2600 3200।
কালারগুলো দেখিয়ে দাও। তো এটা হচ্ছে কালারটা দেখুন, মিষ্টি কালার, অ্যাশ কালার, বাঙ্গি অরেঞ্জ, আকাশি, খুব সুন্দর প্রত্যেকটি কালার। তো ভিউয়ার্স এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাতে সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
2600।
তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।